আসসালামু আলাইকুম। 2026 সালের দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2026 সালে দাখিল পরীক্ষা দিবে, তো মাদ্রাসা বোর্ড থেকে তোমাদের জন্য পাঠ্যপুস্তক নিয়ে সমস্ত বিষয় নিয়ে, অর্থাৎ তোমাদের যে সিলেবাস সংক্রান্ত একটি নোটিশ প্রকাশ করেছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড। তোমার শিক্ষা বোর্ডের যত মহামান্য সচিব টচিব আছে, তারা সকলে মিলে তোমাদের কী ধরনের পরীক্ষা হবে, পরীক্ষায় কেমনভাবে মান বন্টন থাকবে, অর্থাৎ তোমরা জানো যে নতুন নিয়মে বর্তমান পরীক্ষা হবে। তো প্রথমে কোরআন মাজিদ, তো এক একটা স্ক্রিনশট তোমরা দিয়ে নিবে অবশ্যই। দেন হাদিস, কোরআন মাজিদ 40 ক বিভাগ থেকে, খ বিভাগ থেকে 40, গ বিভাগে 10 এবং ঘ বিভাগে 10, মোট 100 মার্কের পরীক্ষা হবে। এবং হাদিস শরীফে ক বিভাগ সঠিক উত্তর লিখতে হবে 40, খ বিভাগ রচনামূলক 50 এবং গ বিভাগ রচনামূলক প্রশ্ন 10, মোট 100 মার্কের তোমাদের পরীক্ষা হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, 2026 সালের তোমাদের যে দাখিল পরীক্ষা, সেটা কিন্তু এই সিলেবাস অনুসারেই হবে। আর এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে সম্পূর্ণ সিলেবাস। তো আশা করি তোমরা এটাকে স্ক্রিনশট দিয়ে তোমরা সুন্দরভাবে দাগিয়ে নিবে। আর যারা দেখতেছো অথবা ভিডিওটা ডাউনলোড করে রাখবে পরবর্তী সময় যাতে তোমাদের লাগে। কোরআন মজিদ এবং হাদিসের পরে তোমাদের আরবি প্রথম পত্র এবং আরবি দ্বিতীয় পত্র, অর্থাৎ তোমাদের আরবি প্রথম পত্রে 30, দেন 20, তারপরে 20 লিখিত, 20 মৌখিক, হয়তো এইভাবেই তোমাদের মোট 100 মার্ক আরবি প্রথম পত্র। এবং আরবি দ্বিতীয় পত্রের 55 লিখিত, 55 এটা কি লিখিত নাকি মৌখিক অবশ্যই তোমরা জানো, তো তোমরা দাগিয়ে নিবে। এবং তোমাদের অনুচ্ছেদগুলো নির্দিষ্ট করে দেওয়া আছে কোন কোন অনুচ্ছেদ থেকে তোমাদের পরীক্ষা হবে, কোন কোন অধ্যায় থেকে, কোথা থেকে 10 মার্ক থাকবে, কোথা থেকে 20 এবং কোথা থেকে 25, সেটাও কিন্তু লিখে দেওয়া আছে শিক্ষার্থী বন্ধুরা। তো অবশ্যই তোমরা ভিডিওটা ডাউনলোড করে অথবা স্ক্রিনশট দিয়ে রাখবে। দেন আছে তোমাদের আকাইদ ও ফিকহ, ফিকহ শাস্ত্র, যে আকাইদ ও ফিকহ, ইসলামের ইতিহাস, ইসলামের ইতিহাসের পরে আছে তোমাদের মান্তিক উর্দু, আকাইদ ও ফিকহ, আকাইদে ক বিভাগ সঠিক উত্তর লিখতে হবে 40 এবং গ বিভাগ রচনামূলক প্রশ্ন 60 এবং ইসলামের ইতিহাসে বহু নির্বাচনীয় প্রশ্ন থাকবে 30টি, নৈবিত্তিক থাকবে অর্থাৎ 30টি নৈবিত্তিক, সৃজনশীল থাকবে 50, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরে থাকবে 20।
মান্তিকে থাকবে ক বিভাগ 50 এবং খ বিভাগে 50। দেন আছে তোমাদের ফার্সি, তা ফার্সিতে থাকবে তোমাদের ওই, এবং উপরে যে অংশ আছে এটুকু কিন্তু উর্দুর, এবং ফার্সিতে ক বিভাগ এক কথায় এক বাক্যে উত্তর লিখন মান 50, খ বিভাগে থাকবে রচনামূলক প্রশ্ন 50 এবং তানজিদ নসর ও নজম মুনসাজিদ গ্রুপ, কিরাত তারতিল ও হাদর মৌখিক, তাজবিদ হিফজুল কুরআন লিখিত 75, মৌখিক 25। শিক্ষার্থী বন্ধুরা, ফার্সিতে তোমাদের ক বিভাগের 50, খ বিভাগে 50 এবং দেন তারপরে হিফজুল কোরআন দাওয়ার মৌখিক, হিফজুল কোরআন মৌখিক পরীক্ষা 100 মার্ক। বাংলা প্রথম পত্র, বাংলা প্রথম পত্রে 30টা নৈর্ব্যক্তিক থাকবে, সরি সৃজনশীল বন্টন করে দিয়েছে। বাংলা দ্বিতীয় পত্র, বাংলা দ্বিতীয় পত্রে রচনামূলক অংশের জন্য 70 এবং বহু নির্বাচনী অংশের জন্য থাকবে 30। অবশ্যই তোমরা স্ক্রিনশট দিয়ে রাখবে এবং যে অনুসারে আছে ঠিক এই অনুসারে হবে। অনুচ্ছেদ রচনা, চিঠিপত্র, সংবাদ প্রতিবেদন, সার অংশে সারমর্ম, ভাব সম্প্রসারণ, বাংলা অনুবাদ, প্রবন্ধ রচনা এবং গণিতে তোমাদের সৃজনশীল প্রশ্ন 50 নম্বর এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 20 নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য 30 নম্বর বরাদ্দ করা থাকবে। তো সৃজনশীল গণিতে কোনটা, বীজগণিত থেকে কয়টি আসবে, কয়টি দিতে হবে, জ্যামিতি থেকে কয়টি দিতে হবে এবং পরিসংখ্যান থেকে কতটি দিতে হবে সেই সম্পর্কে আছে। সংক্ষিপ্ত উত্তরে 15টি প্রশ্ন থাকবে, 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। Then English first part, English first পার্টে তোমাদের যে অনুচ্ছেদগুলো আছে, স্কিল, দেন পার্টে রিডিং, ইংলিশ সেকেন্ড পার্ট, বাংলা ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, পৌরনীতি ও নাগরিকত্ব। অর্থাৎ তোমাদের ইংলিশে কিভাবে প্রশ্ন হবে, তো প্রশ্নের মান বন্টন এবং এর মান কত করে সেটা দেওয়া আছে। দেন ইংলিশ সেকেন্ড পেপারে গ্যাপ ফিলিং উইদাউট ক্লোজ, এটা তোমাদের writing paragraph, writing email, writing short composition, এটা থাকবে ইংলিশ দ্বিতীয় পত্রে। এবং প্রথম পত্রে থাকবে completing story and writing dialogue. তো শিক্ষার্থী বন্ধুরা, ইংলিশ প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র কিন্তু এইভাবেই হবে তোমাদের। বিশেষ করে রিটেন সাইড যেটা আছে, রিটেনে ইংলিশ প্রথম পত্রে 30 এবং দ্বিতীয় পত্রে 20, এটা লক্ষ্য করে রাখবে। এবং এই অনুসারেই তোমরা প্যারাগ্রাফ এবং ডায়লগ পড়বে। দেন আছে পদার্থবিজ্ঞান, যারা বিজ্ঞান বিভাগে আছো তাদের জন্য আছে পদার্থবিজ্ঞান এবং উচ্চতর গণিত। পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান সবই এক ধরনের হবে, এক ধরনেরই। অর্থাৎ তোমাদের প্রতিটি বিষয়ে ব্যবহারিক অংশে থাকবে 25 নম্বর এবং লিখিত থাকবে 75, তার মধ্যে 25টি নৈর্ব্যক্তিক থাকবে এবং 50 থাকবে হয়তো তোমাদের সৃজনশীল। উচ্চতর গণিত এটা আলাদা রূপে হবে। তো সেক্ষেত্রে বন্ধুরা পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান প্রতিটা বিষয় কিন্তু সেমভাবে হবে। এবং অন্যদিকে উচ্চতর গণিত এটা তোমাদের 75 লিখিত এবং ব্যবহারিকে 25 থাকবে। আর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে ব্যবহারিক পরীক্ষাগুলো হয়তো তোমাদের পরীক্ষা একটু সহজ আকারে হবে, কিন্তু তোমাদের বোর্ড পরীক্ষা কিন্তু তার জন্য তোমাদের প্রিপারেশন এখন থেকেই নিতে হবে। 2026-এর ফেব্রুয়ারি অথবা মার্চের দিকেই তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে, যেহেতু এবার জুনে গেছে, এবার এপ্রিলে, এবং সামনের বছর থেকে আরও আগেই তোমাদের পরীক্ষা হবে। এবং দেন আছে শারীরিক শিক্ষা এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি। শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা, এটা তো পরীক্ষা হয় না, কিন্তু এটার মার্ক বোর্ডে যোগ হয় শিক্ষার্থী বন্ধুরা। তথ্য যোগাযোগ প্রযুক্তি, এখানে মার্কস থাকবে 50, 25 নম্বর তোমাদের ব্যবহারিক অংশে এবং 25 নম্বর বরাদ্দ আছে। মোট 50 নম্বরের পরীক্ষা তোমাদের এখানে হবে শিক্ষার্থী বন্ধুরা। এই ছিল মোটামুটি তোমাদের যে সিলেবাস এবং তোমাদের পরীক্ষা কোন ধরনের হবে সেই সম্পর্কে ধরন। তো শিক্ষার্থী বন্ধুরা, দাখিল শিক্ষার্থী তোমরা যারা আছো, তোমাদের বোর্ড থেকে যত নির্দেশনা আছে সকল প্রকার নির্দেশনা আমরা সবার আগে এই চ্যানেলে আপলোড করে থাকবো এবং তোমাদের সঠিক পরামর্শ এবং তোমাদের যে সামনে যে নির্দিষ্ট করে একটা সিলেবাস প্রকাশ করবে সেই সিলেবাস সব কিছুই তোমাদের আমরা আমাদের এই চ্যানেল থেকে দিয়ে থাকবো। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে সবার আগে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও এবং আমার ভিডিও দেখে উপকৃত হতে পারো। দেন তোমাদের কেরিয়ার শিক্ষা, এটা একটা বিষয় আছে যেখানে 50 মার্ক, 30 নম্বর আছে লিখিত এবং 20 নম্বর আছে তোমাদের ব্যবহারিকে, শ্রেণীর কাজ, এইগুলো। এটা তোমাদের কেরিয়ার শিক্ষা কোনো পরীক্ষা হয় না নির্দিষ্টভাবে, কিন্তু তোমাদের যে স্যার আছে তোমাদের কেরিয়ার শিক্ষার যে স্যার আছে তিনি কিন্তু এই মার্কগুলো ভোটে পাঠিয়ে দেয়। তো এটা কিন্তু স্যারের ইচ্ছা করলে সম্পূর্ণ মার্কই দিতে পারে, আবার স্যারের ইচ্ছা করলে তোমাদের কম মার্কও দিতে পারে। আর স্যাররা সবাইকেই এটাই প্লাস দিয়ে দেয় যে শারীরিক শিক্ষা, কেরিয়ার শিক্ষা, এই সমস্ত বিষয়ে। তো শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই ভিডিও ভালো লাগলে আমাদের।